মালিক অন্যজন ছিল, আপনারা নিলেন এর কাছ থেকে।
হ্যাঁ বেচছিলাম, আমরা ব্যবসা করি বুঝছেন ভাই।
বুঝছি,
মোরা মনে করেন অল্প তো ছাড় পাই, গিরিস্তরে ছাড়তাম না, তেলা তেলি লাগবে আইয়া ব্যান হইতে
দেখলাম তো
কত রকমের বুঝছেন,
অনেক দরাদরির পরে বিক্রি হইলো আর কি।
খুব সিরিয়াস মালে আছে, পছন্দ হইবে একজন দিয়ে নি আখিকে দুক যেতে নি।
কালার সুন্দর আছে,
হ্যাঁ
24,000 টাকা কেজি আর 1,000 25,000 টাকা পাইলে বেচছিলাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক, কুরবানির ঈদের পরে জমে উঠেছে ছাগলের হাট। দেখতে পাচ্ছেন খুবই প্রত্যন্ত গ্রামে নদীর পাড়ে একটি ছাগলের হাটে আছে আমি এখন এই মুহূর্তে। জানাবো হাটের সর্বশেষ কি অবস্থা। তো চলুন দর্শক দেখি হাটে কিভাবে ছাগল বিক্রি হয় এবং তার দরদাম। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। তো চলুন দর্শক,
আরে নগদে দেই যাচ্ছে যাইতে গেছে। আরে দোনো লাইয়া হ্যাঁ যাচ্ছে, দুটাই যাচ্ছে।
দুইটাই খাসি না?
না খাসি। হ্যাঁ যাইতে গেছে, ওই আখিকে দিল, হইবে দাঁতলে হইবে।
এই একটু আছে আর একটু আমি খুঁজি একটু খুঁজি শিমুলতলা, শিমুলতলায় তো মেয়ে
কে দুটো বিক্রি হয়ে গেল?
বেশি ভাই
না, এর আগে তো মালিক অন্যজন ছিল, আপনারা নিলেন এর কাছ থেকে।
হ্যাঁ বেশি আমরা ব্যবসা করি বুঝছেন ভাই।
বুঝছি,
মোরা মনে করেন অল্প তো ছাড় পাই, গিরিশ তো ছাড়তাম না, বেলা তলি লাগবে আইয়া ব্যান হইতে
দেখলাম তো
কত রকমের বুঝছেন,
অনেক দরাদরির পরে বিক্রি হইলো আর কি।
খুব সিরিয়াস মালে আছে, পছন্দ হইবে একজন দিয়ে নি আখিকে দুক যেতে নি।
কালার সুন্দর আছে।
হ্যাঁ।
24,000 টাকা কেজি আর 1,000 25,000 টাকা পাইলে বেচছিলাম।
24 হয়েছে লাস্টে।
24-এ কেজি।
হ্যাঁ, ও তো 25-এর নিচে দিবে না, পরে 24,000 টাকা বিক্রি হইলো না।
এক কথা নইলে আমরা যেটা মুখ দিয়ে কইছি ওই একদম 8,000 খাত না, 1 টাকাও বেশি কমে বেশি না, 100 টাকা।